সেন্টেন্সটার ভিতরে আমাদের দুইটা কোয়েশ্চেন ছিল, হার্ড এই শব্দটার synonym কি, গাইডলাইন্স এই শব্দটার synonym কি। তাহলে দেখো, আমি প্রথমে যে জিনিসটা বলবো, আগে সেন্টেন্সের স্ট্রাকচার বোঝাটা ইম্পর্টেন্ট। এটি যেহেতু আমাদের third person singular number, right? এটা আমরা কি বলতেছি? এটা আমাদের থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। খেয়াল করো, থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। এই যে ওয়ার্কসটা হয়েছে, এই ওয়ার্কসটা অবভিয়াসলি একটা verb, no doubt about it, okay. এখন এই হার্ডটা কোন পার্টস অফ স্পিচ, এইটা বোঝাটা জরুরি। এই হার্ড হচ্ছে একটা অ্যাডভার্ব। কেন? কারণ আমি তোমাদেরকে সিম্পল ম্যানারে বলেছিলাম যে ভার্বকে যদি তুমি কোয়েশ্চেন করো, ভার্বকে যদি কোয়েশ্চেন করো কি দিয়ে, how, when, where, আরো ভাবে কোয়েশ্চেন করা যায়, আরো অনেকভাবে কোয়েশ্চেন করা যায়, তবে এই তিনটা বেসিক কোয়েশ্চেন করলে এটাকে আমরা বলতেছিলাম ম্যানার। When হচ্ছে আমাদের কি টি, হোয়ার হচ্ছে পি, এমপিটি, ঠিক আছে? এটা দিয়ে কোয়েশ্চেন করলে যে উত্তরটা পাওয়া যায়, এই অ্যান্সারটা হয় সব সময় অ্যাডভার্ব। তাহলে হার্ড কিন্তু এখানে একটা অ্যাডভার্ব, এটা ধরনকে বোঝাচ্ছে। কি বোঝাচ্ছে? ধরন, কাজ করার ধরন। সে কিভাবে কাজ করে? সে খুব পরিশ্রম করে কাজ করে, he works hard. তাহলে এই যে হার্ড শব্দটা, এটা কিন্তু একটা অ্যাডভার্ব। এটার synonym যখন আমি লিখতে যাব তখন কিন্তু অ্যাডভার্বই হবে। তখন কি হবে? অ্যাডভার্বই হবে। এই ব্যাপারটা একটু বুঝতে হবে, প্রথম কথা। তাহলে খেয়াল করো সে কিভাবে কাজ করে, সে খুব কষ্টসাধ্য কাজ করে, সে খুব পরিশ্রম করে। Okay, he works hard and abides by. আমি তোমাদেরকে বলেছিলাম একটু আগে ক্লাসে যে এইখানে কিন্তু একটা ক্লাসিক এক্সাম্পল প্রিপোজিশনের, অ্যাবাইডস বাই মানে মেনে চলা। অ্যাবাইডস এর পরে কি বসে? এটা প্রায়ই প্রিপোজিশনে আসে। অ্যাবাইডের পরে কি বসে? এটা প্রায় প্রিপোজিশনে বসে, এবং এটা কিন্তু একটা কি, এটা একটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। একইভাবে তোমাদের বোর্ড এক্সামে অ্যাটেন্টিভ টু বহুবার আসছে, বহুবার। এখন তোমার কাছে মনে হতে পারে ভাইয়া এইটা তো সহজ, এটা একটা জিনিস পড়ালেন আপনি, কিচ্ছু করার নেই, এই সহজ জিনিসটা তো তোমার বোর্ড এক্সামে দুই তিনবার আসছে, সো তোমার পড়তে তো প্রবলেম নাই। তাহলে অ্যাটেন্টিভ টু মানে মনোযোগী থাকা, অ্যাবাইড বাই হচ্ছে মেনে চলা। এই ব্যাপারগুলো আমাদেরকে একটু মাথায় রাখতে হবে। তাহলে he is attentive to studies, he abides by the rules and regulations of his schools বা ইনস্টিটিউশন। তাহলে এখন প্রশ্ন হচ্ছে এই যে his teachers guidelines, এই গাইডলাইন্সটা কি? গাইডলাইন্স মানে কারো পরামর্শ। কিন্তু একটা জিনিস বুঝতে হবে, গাইডলাইন মানে পরামর্শ। যদি আমি এটাকে গাইডলাইন্স বানাই দেই, তার মানে কিন্তু আমার এখানে প্লুরাল নাউন হয়ে যাচ্ছে। কি হয়ে যাচ্ছে? Plural noun. খুবই ইম্পর্টেন্ট কথাগুলো, মনোযোগ দিয়ে শোনো, খুব ইম্পর্টেন্ট, মনোযোগ দিয়ে শোনো। তার মানে একে তো এটা হচ্ছে অ্যাডভার্ব, এইটা হচ্ছে আমার নাউন, এটা হচ্ছে আমার কি নাউন, এবং এটা প্লুরাল নাউন। তাহলে আমি যখন উত্তর দিতে যাব, এটার synonym লিখবো, এটার synonym লিখবো, according to parts of speech and parts of স্পিচের কন্ডিশন অনুযায়ী আমাকে উত্তর লিখতে হবে। ফর এক্সাম্পল আমরা যদি নিচেরটা থেকে শুরু করি, খুব ভালো করে খেয়াল করো, গাইডলাইন মানে কি? কাউকে দিক নির্দেশনা দেওয়া। তাহলে আমরা সাজেশনস বলতে পারি না? তাহলে আমি যদি সাজেশন বলি, খেয়াল করো খুবই মনোযোগ দাও, একে তো সাজেশন বানান ঠিক রাখতে হবে, তোমরা সাজেশন বানানটাই ঠিক রাখতে পারো না আনফরচুনেটলি। এটা হচ্ছে সাজেশন বানান। তাহলে সাজেশন আমি যদি বলি তাও আমার উত্তর ভুল। কেন? কারণ এখানে গাইডলাইন্স আছে। কি আছে? গাইডলাইন্স আছে। তাই অবভিয়াসলি আমাদেরকে কি করতে হবে? সাজেশনস লিখতে হবে। বলো বুঝতে পারছো না বুঝো নাই? দ্রুত বলো, বুঝতে পারছো না বুঝো নাই? তাহলে দেখো তোমরা যারা রেকর্ডেড ক্লাসগুলো করবা তারা এই জিনিসগুলো অত্যন্ত মনোযোগের সাথে কি করবা, হ্যান্ডেল করবা। তার কারণ হচ্ছে কি, না হলে তুমি কিন্তু আলটিমেটলি পিছায় যাবা, তুমি অ্যান্সার করতে পারবা না, তোমার প্রবলেমে পড়তে হবে অনেক ধরনের। তো তুমি যদি প্রবলেম থেকে মুক্তি পেতে চাও তাহলে অবশ্যই তোমাকে এই জিনিসগুলোকে বুঝে বুঝে পড়ার চেষ্টা করতে হবে। যে যত বেশি বুঝে বুঝে পড়ে তার পড়াটা তত সহজ হয়ে যায়। যারা কঠিন করে পড়ার চেষ্টা করে তাদের পড়া কিন্তু কঠিন হয়েই থাকে, আলটিমেটলি সহজ হয় না। বুঝা গেছে কথাটা? বুঝা গেছে না বুঝা যায় নাই বলো? বুঝতে পারছো? ওকে, তার মানে আমি সাজেশনসও লিখতে পারি, আমার যদি মনে চায় আমি এই জায়গায় ইনস্ট্রাকশনসও লিখতে পারবো, দুইটাই আমার কারেক্ট। তবে একটা উত্তর দিব এবং অবশ্যই প্লুরাল নাউন লিখব, একটা উত্তর দিব এবং অবশ্যই প্লুরাল নাউন দিব, এই জিনিসটা আমাকে মেনটেন করতে হবে। তাহলে এখানে সাজেশনও অ্যাপ্লিকেবল, ইনস্ট্রাকশনও কি অ্যাপ্লিকেবল, কারণ গাইডলাইন্স মানে দিক নির্দেশনা সমূহ। এখন আসো হার্ড, এইটা তো একটা অ্যাডভার্ব। কেন অ্যাডভার্ব হয়েছে এটা ব্যাখ্যাও করে দিছি। ভার্বকে পোস্ট মডিফাই করছে, ভার্বকে পোস্ট মডিফাই করলেই সেটা অ্যাডভার্ব, ভার্বকে পোস্ট মডিফাই করলেই সেটা অ্যাডভার্ব। তাহলে এখন আমার প্রশ্ন হচ্ছে, প্রশ্ন হচ্ছে হার্ডের synonym আমি কি লিখবো, ঠিক না? আমার প্রশ্ন কি আছে? আমার প্রশ্ন আছে হচ্ছে হার্ডের synonym টা আমি কি লিখবো। তাহলে একটু চিন্তা করি, একটু চিন্তা করি কি হইতে পারে হার্ড, হার্ড কি হইতে পারে। এখন এই ক্ষেত্রে আমি যদি একটু উত্তরটা লিখতে যাই, ডিফিকাল্ট, Difficult, এইটা হবে আমার synonym. Okay, hard difficult, hard difficult, মনে থাকবে? এখন তুমি বলতে পারো যে ভাইয়া ডিফিকাল্ট তো অ্যাডজেক্টিভ, ডিফিকাল্টলি লিখলে সমস্যা কি? এখানেও আমার একটা ব্যাপার আছে যে ডিফিকাল্টলি লিখলে সবচেয়ে বেটার হয়, কারণ হার্ড যেহেতু এখানে অ্যাডভার্ব হিসেবে বসছে, ডিফিকাল্টলি দিলে জিনিসটা সুন্দর হয়। যেমন he has finish the job nicely, সে খুব সুন্দরভাবে জবটা ফিনিশ করছে। কিন্তু আমরা যদি ডিফিকাল্ট শব্দটার কথা চিন্তা করি, এটা কিন্তু একটা অ্যাডজেক্টিভ, তাই এটাকে আমরা মোটামুটি একটা এক্সেপশন হিসেবেই ধরতে পারি। আমি আবারও বলতেছি, এইটা জিনিসগুলো কিন্তু ব্যাখ্যা করার কারণে এটা synonym antonym ক্লাস নেওয়ার কারণে এটা, যাতে করে তুমি বুঝতে পারো সেন্টেন্সগুলো কেমন হয়, সেন্টেন্সের ধরনগুলো কেমন হয়। তাহলে হার্ড আমি জানি অ্যাডভার্ব, কিন্তু আমি যদি একটু চিন্তা করি আসলে আর অন্য কিছু মিলতেছে না। হ্যাঁ, চাইলে আমি ডিফিকাল্টলি লিখতে পারি, কারণ কি আমি একটু আগে তোমাদেরকে শিখিয়েছি যে adjective plus ly turns into adverb, adjective plus ly turns into adverb. কিন্তু এই ক্ষেত্রে ডিফিকাল্ট দিলেই এটার সিচুয়েশনটা বা কন্ডিশনটাকে ব্যাখ্যা করতে পারে। সো মাঝে মাঝে দুই একটা এরকম এক্সেপশন থাকতে পারে, you have to be very much careful. তার মানে ব্যাপারটা দাঁড়াইলো, দেখো খুব ইম্পর্টেন্ট, আমরা প্রায়ই কমপ্লিটিং সেন্টেন্সে দেখি it is too difficult to understand. তেইশ ব্যাচেরও চব্বিশ ব্যাচেরও আসবে এই সূত্র, তেইশ ব্যাচের আসছে। তাহলে দেখো এখানে too dot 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 something, তাই না? এটা কি? এটা অবভিয়াসলি অ্যাডজেক্টিভ। আবার এখানে টু, এটা হচ্ছে ভার্বের বেস ফর্ম, এটা কিন্তু আমাদের কমপ্লিটিং সেন্টেন্সে আছে, সো আমাদের একটু মাথায় রাখতে হবে। তাহলে এই ক্ষেত্রে দেখো আমরা কি পড়িয়েছিলাম যে ইন্টেন্সিফায়ারের পরে কি বসে? ইন্টেন্সিফায়ার, ইন্টেন্সিফায়ার এক ধরনের অ্যাডভার্ব, এগুলো সব আমি পড়াইছি তোমাদেরকে, যারা ক্লাস করো নাই তারা প্লিজ ক্লাসগুলো করে নিও। তাহলে ইন্টেন্সিফায়ারের পরে আমি বারবার বলেছি ইদার অ্যাডজেক্টিভ বসবে অথবা অ্যাডভার্ব বসবে, ঠিক আছে? তাহলে মোটামুটি জব ডান, যে এটা ডিফিকাল্ট একটা অ্যাডজেক্টিভ। তবে ওই যে বললাম হার্ডের synonym হিসেবে ডিফিকাল্টটাই কি মোর সুইটেবল, সো সেই ক্ষেত্রে এক্সেপশন মানা যায়। ওকে, তো এই সূত্র তো মনে থাকবে, it is too difficult to understand. এবং এইটাকে যদি আমরা কি করি, যদিও তোমাদের ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স নাই শর্ট সিলেবাসে, শর্ট সিলেবাসে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স নাই, তাহলে আমি তারপর পড়াই দিব ইনশাল্লাহ। তাহলে it is so difficult that, ঠিক আছে, it is so difficult that I can not understand this.
It is too difficult to understand. তাহলে পড়াগুলোকে আমাদেরকে কি করতে হবে? সাজায় নিতে হবে। তাহলে ডিফিকাল্টের যদি আমার antonym আসে, ডিফিকাল্ট, এই ডিফিকাল্ট শব্দটার কি আসে? এই ডিফিকাল্ট শব্দটার যদি antonym আসে তখন উত্তরটা কি হবে? ডিফিকাল্টের antonym হবে ইজি। কি হবে? ইজি। ডিফিকাল্টের antonym কি হবে? ইজি হবে। পারা যাবে আমাকে বলো, পারবা? এবং শব্দ কিন্তু এই টাইপেরই আসে, শব্দ কিন্তু এই টাইপেরই আসে। ময়মনসিংহ বোর্ডে বরিশাল বোর্ডের একটা শব্দকে রিপিট করেছিল। দেখো এই যে এই শব্দটা অ্যাম্বিশন, আমাদের সবারই অ্যাম্বিশন আছে। হ্যাঁ, এই অ্যাম্বিশন শব্দটা তোমার কোথায় এসেছিল? এটা এসেছিল হচ্ছে ময়মনসিংহ বোর্ডের, ময়মনসিংহ বোর্ডের দুই হাজার তেইশ সালের পরীক্ষায় এসেছে, এবং এটা বরিশাল বোর্ডেও তোমার এসেছিল উনিশ সালে। তাহলে দেখো অ্যাম্বিশনের কি চেয়েছিল? অ্যাম্বিশনের চেয়েছিল হচ্ছে আমাদের আলটিমেটলি synonym একবার, antonym একবার। তাহলে আমি যদি এই শব্দটা বুঝি, অ্যাম্বিশন মানে কি? আকাঙ্ক্ষা। অ্যাম্বিশন আকাঙ্ক্ষা। তাহলে অ্যাম্বিশন অবভিয়াসলি একটা কি? নাউন। অ্যাম্বিশন আকাঙ্ক্ষা, অ্যাম্বিশন অবভিয়াসলি একটা নাউন। তাহলে এটার synonym আর antonym আমাকে বের করতে হবে। তাহলে আমি কিভাবে চিন্তা করব বলো? আমি কিভাবে চিন্তা করব? অ্যাম্বিশন তার মানে কি? ইন্সপিরেশন। বলো অ্যাম্বিশন আর ইন্সপিরেশন কি একই টাইপের জিনিস? না। অ্যাম্বিশন হচ্ছে তুমি যেটাকে পেতে চাও, ইন্সপিরেশন হচ্ছে সেটা পাওয়ার জন্য তোমাকে যেই সার্কামস্ট্যান্সেস গুলো হেল্প করে সেটা হচ্ছে ইন্সপিরেশন, অর্থাৎ তোমাকে ইন্সপায়ার করে, তাই না? তাহলে অ্যাম্বিশনের synonym যদি ভর্তি পরীক্ষা, ভর্তি পরীক্ষায় তো না, আলটিমেটলি আগে তো বোর্ড এক্সাম, বোর্ড এক্সামে যদি লিখতে হয় তাহলে তোমরা সিম্পলি দেখো, মানে ব্যাপারটা কত মজার পড়াটা। এটার synonym হচ্ছে ডিজায়ার। আর তোমরা এই ডিজায়ার পড়াবার প্রিপোজিশনে কি? Desire for, desire for something. তাহলে তুমি যদি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন গুলো শিখতে থাকো তাহলেও কিন্তু তুমি অনেক শব্দের ব্যবহার শিখে ফেলবা। তাহলে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন আমরা কিন্তু ডিজায়ার ফর ইউজ করে থাকি, ডিজায়ার ফর। তাহলে ওই ডিজায়ারটা হচ্ছে কি অ্যাম্বিশনের একটা synonym হতে পারে, অ্যাম্বিশনের একটা কি হইতে পারে? synonym হইতে পারে। তাছাড়া অ্যাম্বিশনের আরেকটা সুন্দর synonym হচ্ছে অ্যাসপিরেশন। অ্যাম্বিশনের আরেকটা সুন্দর synonym হচ্ছে কি? অ্যাসপিরেশন। কি সেটা? অ্যাসপিরেশন। ওকে, তাহলে ভাই antonym টা কি? তাহলে অ্যাম্বিশন যেহেতু আকাঙ্ক্ষা, antonym হতে পারে অ্যাপ্যাথি।
সিম্প্যাথি না কিন্তু অ্যাপ্যাথি, ঠিক আছে? কোনো কিছুর শব্দের আগে এরকম এ থাকাই মানে হচ্ছে কি অ্যাবসেন্ট হয়ে যায়, কোনো কিছু একটা নেগেটিভ সেন্সে চলে আসে। সো অ্যাপ্যাথি হচ্ছে কাইন্ড অফ উদাসীনতা, যে কোনো কিছুর প্রতি উদাসীন। তো অ্যাম্বিশন মানে কি? যার কিছু আকাঙ্ক্ষা আছে। আর উদাসীন মানে কি? যার কোনো আকাঙ্ক্ষা নাই, এরকম কিছু। তাহলে পরীক্ষায় কিন্তু ফার্স্ট পেপারে এমনও আসে, ইভেন ফার্স্ট পেপারের কথা বলতেছি, এই যে অ্যাম্বিশন শব্দটা, এইটার অ্যাডজেক্টিভ ফর্ম কি? তাহলে অ্যাডজেক্টিভ ফর্ম হচ্ছে অ্যাম্বিশাস, অ্যাম্বিশাস। এইভাবে করে পরীক্ষায় তোমাকে মাথায় রাখতে হবে বা প্রস্তুতিটা তোমাকে নিতে হবে, তাহলে তুমি ভালো করতে পারবা। যদি তুমি ভালো করতে চাও, ভালো করে বোর্ডের দিকে তাকাও, তাহলে তুমি ভালো করতে পারবা। তাহলে শব্দের কিন্তু কোনো শেষ নাই, রাইট? তো বুঝে বুঝে যদি তুমি এই জিনিসগুলোকে একটু ক্লিক করতে পারো তাহলে কাজে লাগে এবং তুমি ভালো মতো অ্যান্সার করে দিয়ে আসতে পারবা। ওকে, ঠিক আছে। আমি আরেকটা শব্দ বলি, এটা রাজশাহী বোর্ডে এসেছিল, এইম। রাজশাহী বোর্ডে এসেছিল এইম নামক শব্দটা, এইম, এইম একটা শব্দ আছে এইটা। এখন দেখো এইটার বিপরীত শব্দ আমরা ইজিলি বের করতে পারি কি? এইমের বিপরীত শব্দ হচ্ছে এইমলেস, সবচেয়ে ইজি I guess. Aimless, এটা একটা antonym হয়ে দাঁড়াবে এটা, তাই না? এইমলেস। তাহলে এইমের বিপরীত শব্দ কি? এইমলেস। এখন প্রশ্ন হচ্ছে ভাইয়া, তাহলে এটার synonym টা কি? একটা synonym আমরা সবাই পারি, সেটা হচ্ছে গোল, লক্ষ্য। তাহলে এইম মানে যদি লক্ষ্য হয়, তাহলে গোল হচ্ছে তার অবভিয়াস synonym. তার অবভিয়াস কি synonym হচ্ছে গোল, কারণ দুইটার অর্থই হচ্ছে কি লক্ষ্য। তবে চাইলে আমরা আরেকটা শব্দ মানে শিখে রাখতে পারি, সেটা হচ্ছে অবজেক্টিভ। এইমের একটা synonym কি হতে পারে? অবজেক্টিভ। এখন এইটা আমরা কোত্থেকে শিখবো? এই অবজেক্টিভ সম্পর্কে আমরা শিখতে পারি হচ্ছে ফার্স্ট পেপার ভালো করে পড়লে। তাহলে এইমের একটা synonym কি হতে পারে? অবজেক্টিভ হতে পারে। এবং এই অবজেক্টিভ অফ the lessons, এই টাইপের আমরা লাইন পড়ে থাকি ফার্স্ট পেপারে সিন প্যাসেজে। অবজেক্টিভ অফ the lesson মানে এই লেসনের উদ্দেশ্যটা কি, লক্ষ্যটা কি, ঠিক আছে? তাহলে এইভাবে করে কিন্তু শব্দগুলোকে আমরা শিখে ফেলতে পারি। দেখো এটা কিন্তু রাজশাহী বোর্ডে এসেছিল দুই হাজার উনিশে। বলা যায় না যে এই শব্দটা আবার রিপিট করবে না, অবশ্যই রিপিট করতে পারে। তাহলে একটা সেন্টেন্স বোঝাটা খুবই খুবই জরুরি। একটা সেন্টেন্স বোঝাটা কি খুবই খুবই জরুরি। ওকে, ধরো পরীক্ষায় আসলো হি ওয়াজ ভেরি, আচ্ছা ওয়াজ বাদ দেই, ধরো আমি তোমাদের জন্য ইনডিফিনিট নেই, present, he is very serious about his studies. অথবা ধরো আমি স্টাডিজ না লিখলাম, আমি লিখলাম he is very serious about his job. তারপরে ধরো লাইনটা আসলো the authority the authority allows him to take decisions independently. ধরো এই যে আমি সেন্টেন্সটা লিখলাম, এই যে কতগুলো শব্দ এখানে আছে, কতগুলো শব্দ এখানে আছে। আমার মুখ্য ক্যারেক্টার হচ্ছে হি, তার সম্পর্কে আমি বলতেছি কি he is very serious. তাহলে এই ক্ষেত্রে আমি ভালো মতো দেখবো যে ভেরিটা হচ্ছে একটা অ্যাডভার্ব, ভেরিটা হচ্ছে একটা অ্যাডভার্ব বা ইন্টেন্সিফায়ার। আচ্ছা, যারা ইন্টেন্সিফায়ার কি ভুলে গেছো তাদেরকে মনে করাই দেই, ইন্টেন্সিফায়ার হচ্ছে সে সকল শব্দ যারা একটা অ্যাডজেক্টিভের কন্ডিশনকে মানে কন্ডিশন বা তীব্রতাকে বুঝিয়ে থাকে। তার মানে এরা সাধারণত অ্যাডজেক্টিভের আগে বসে। দেখো এই সিরিয়াস কিন্তু একটা অ্যাডজেক্টিভ, এই সিরিয়াস হচ্ছে কি একটা অ্যাডজেক্টিভ। তাহলে আমরা বললাম যে ভেরি হচ্ছে সেই কি ইন্টেন্সিফায়ার যারা কিনা অ্যাডজেক্টিভের আগে বসে অ্যাডজেক্টিভের তীব্রতা তাকে বোঝায়। তাহলে দেখো ইন্টেন্সিফায়ার কারা? ইন্টেন্সিফায়ার হতে পারে টু, ইন্টেন্সিফায়ার হতে পারে ভেরি, ইন্টেন্সিফায়ার আর কারা হতে পারে বলো? টু, ভেরি, তারপরে হচ্ছে তোমার সো, এক্সট্রিমলি, এটসেট্রা, আরো অনেক আছে, আমরা এগুলোতে না যাই। তাহলে এখন আমি যদি বলি সিরিয়াস, এইটার synonym কি? আচ্ছা, আবার আমি বললাম অ্যালাউ, এইটার antonym কি? পরীক্ষায় আসতে পারে না এরকম? আমাকে বলো, পরীক্ষায় কি এরকম আসতে পারে? আমাকে বলো, একটু দেখে বলো, আমাকে একটু দেখে বলো, এরকম পরীক্ষায় আসতে পারে কিনা? এরকম পরীক্ষায় আসতে পারে কিনা? অবভিয়াসলি আসতে পারে, নো ডাউট অ্যাবাউট it, তাই না? সত্য কথা যেটা, no doubt about it, obviously এরকম কোশ্চেন আসতে পারে। এরকম কোশ্চেন আসাটা কোনো অস্বাভাবিক কিছু না, এরকম কোশ্চেন আসাটা কোনো অস্বাভাবিক কিছু না, রাইট? অস্বাভাবিক কিছু না, ঠিক আছে, খুব ভালো কথা। তাহলে চলো আমরা একটু দেখি। ওকে, চলো আমরা একটু দেখি।
এখন আমরা যখন সিরিয়াসের synonym লিখবো, আমাদের মাথায় অনেকগুলো জিনিস আসবে। প্রথম যে জিনিসটা আসবে সেটা হচ্ছে, আরে সিরিয়াস তো মানে কি? সিরিয়াস মানে তো সচেতন, বা সেই বিষয়টা নিয়ে অনেক বেশি চিন্তা করে, এরকম কিছু একটা। সিরিয়াসের অর্থটা কি? এখন এইসব ক্ষেত্রে আমাদের মাথা একদম জট লেগে যায়। ধরো সিরিয়াসের synonym কেউ কেউ বলতে পারে কনসাস। কি বলতে পারে? কনসাস। ওকে, এখন কনসাস, অ্যাটেন্টিভ এগুলো কি মনোযোগী। সিরিয়াস মানেও মনোযোগী, কিন্তু he is very serious, তার মানে কি এটা নিয়ে সে অনেক বেশি সচেতন। তাহলে কনসাসের ডিরেক্ট বাংলাটা আমরা সচেতন বলে থাকি। সো এটা আমরা না বসালেও পারি, তাই না? না বসাইলেও পারি। তাহলে সিরিয়াসের synonym কি হইতে পারে? এখানে কিন্তু খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার, সিরিয়াসের synonym গ্রেভ হইতে পারে। গ্রেভও কিন্তু কঠিন কোন একটা জিনিসকে বোঝায় বা সিরিয়াস কিছু একটাকে বোঝায়। কিন্তু আমরা কি গ্রেভ দিব? গ্রেভ দিলে কি আমাদের মার্কসটা আসবে বা টিচার কি ভালো করে ধরতে পারবে? এই জিনিসটা অনেক সময় আমরা চিন্তা করি না। আমাদের অনেক শব্দ মাথায় থাকে, অনেক শব্দ আমরা চিন্তা করতে পারি, কিন্তু এই যে অবস্থানটা, এইটা আমাদেরকে একটু ভালো করে চিন্তা করতে হয়। কেন? কারণ আমি দেখবো যারে সিরিয়াস, তার একটা কন্ডিশনকে বুঝাইছে, খুব ভালো কথা, he is very serious about his job, তার মানে তার জব নিয়ে সে খুব সিরিয়াস। তাহলে এই ক্ষেত্রে আমি যদি একটু গ্রেভ বলি, গ্রেভ হচ্ছে এমন একটা জিনিস যে কোনো সিচুয়েশনে একটা বাজে অবস্থা বোঝানোর ক্ষেত্রে ব্যবহৃত হয়, এটাও সিরিয়াস, এটার মানেও হচ্ছে সিরিয়াস। তো এই ক্ষেত্রে আমরা কি চিন্তা করব? আমরা চিন্তা করব, আমরা ভাববো কি হইতে পারে সিরিয়াস। সিরিয়াস মানে ইম্পর্টেন্ট হইতে পারে না? আমাকে বলো, সিরিয়াস মানে ইম্পর্টেন্ট হইতে পারে না? তাহলে সিরিয়াসের synonym যদি আমি ইম্পর্টেন্ট দেই, আমার কি খুব বেশি একটা ভুল হয়ে যাবে? আমাকে একটু বলবো। সিরিয়াসের synonym যদি আমি ইম্পর্টেন্ট দেই, খুব বেশি ভুল হয়ে যাবে? আচ্ছা বাদ দাও। মোমেন্টাস দেই, খুব বেশি একটা ভুল হয়ে যাবে? মোমেন্টাস বলো, দেখো, তাকাও শব্দগুলোর দিকে, তাকাও শব্দগুলোর দিকে তাকাও। আমি যদি এই দুইটা শব্দ দিই, আমার কি খুব ভুল হয়ে যাবে এখানে? দ্রুত বলবা, দ্রুত বলবা, খুব ভুল হয়ে যাবে, খুব ভুল হয়ে যাবে। আমি যদি মোমেন্টাস দেই, আমি যদি এখানে কি দেই, ইম্পর্টেন্ট দেই, খুব বেশি একটা ভুল হওয়ার কিন্তু কি নাই, জায়গা নাই। তবে আমরা অনেক সময় অনেক সহজ ওয়ার্ড চোখের সামনে থাকা অবস্থাতেও বুঝি না। সেটা হচ্ছে যে আমরা চাইলে এটার synonym হিসেবে কি দিতে পারতাম? এটার synonym হিসেবে কিন্তু আমরা চাইলে এই যে এই দুইটার জায়গায় আমরা সিগনিফিক্যান্ট দিতে পারতাম। কি? সিগনিফিক্যান্ট। এখন সিগনিফিক্যান্ট আমরা কোথায় বসাই? সিগনিফিক্যান্ট আমরা কিন্তু গ্রাফ চার্টে বসাই, তাই না? A significant change has been made, significant change made করা হয়েছে। সিগনিফিক্যান্ট খুবই গুরুত্বপূর্ণ, সিরিয়াস অনেক মনোযোগী, গুরুত্বপূর্ণ, অ্যাটেন্টিভ, কনসাস, মনে থাকবে। তাহলে সিরিয়াসের, সিরিয়াস যদি অ্যাডজেক্টিভ হয়, নাউন ফর্ম হচ্ছে সিরিয়াসনেস। কি হবে?
সিরিয়াসনেস, সিরিয়াসনেস হচ্ছে তার নাউন ফর্ম, বুঝতে পারছো? সিরিয়াসনেস হচ্ছে কি তার নাউন ফর্ম। ব্যাপারটা বুঝতে হয়। আবার সিরিয়াসলি হচ্ছে তার অ্যাডভার্ব ফর্ম, ওই যে অ্যাডজেক্টিভ প্লাস এলওয়াই। এখন প্রশ্ন হচ্ছে অ্যালাউ, অ্যালাউ মানে কি? পারমিশন, তাই না? না, এখানেই ভুল হয়। আসো আমরা পরের পৃষ্ঠায় চলে যাই। দেখো অ্যালাউ শব্দটা, এটাও অলরেডি বোর্ড এক্সামে আসছে, এটাও অলরেডি বোর্ড এক্সামে আসছে। অ্যালাউ একটা ভার্ব, অ্যালাউ একটা কি? এটা একটা ভার্ব। এইটার সাথে পারমিশন শব্দটার কি আছে? একটা সম্পর্ক আছে, অবশ্যই আছে। পারমিশন যা অ্যালাউ তা, কিন্তু পারমিশন কিন্তু বেসিকলি একটা নাউন। তাই অ্যালাউয়ের যদি আমার synonym আসে, কি আসে? synonym আসে, সেই ক্ষেত্রে পারমিশনের জায়গায় আমি পারমিট বসাবো। এটা আমার হান্ড্রেড পার্সেন্ট অ্যাপ্রোপ্রিয়েট। পারমিট এটা আমার verb. Allow, permit, allow what? Allow হচ্ছে আমাদের পারমিট। ঠিক আছে না? কমেন্টে বলো, কমেন্টে বলো, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, thank you very much. Okay, তাহলে অ্যালাউ হচ্ছে কি? পারমিট, এটা synonym. কিন্তু যদি আমরা এটার antonym বের করি, এটা কি বের করি? antonym. একটা শব্দ তো আমাদের মুখে চলেই আসে, ডিনাই, ডিনাই করা। ওকে, ডিনাই বাদ দিলাম, আর কি আসতে পারে? ডিসঅ্যালাউ আসতে পারে না একদম? হ্যাঁ, আরেকটা কি শব্দ আসতে পারে? আরেকটা শব্দ আসতে পারে ডিনাই, ডিসঅ্যালাউ, আর কি হইতে পারে? পারমিট, অ্যালাউয়ের synonym, তাহলে ডিসঅ্যালাউ, ডিনাই, আর কি হইতে পারে? আরেকটা হইতে পারে ইনহিবিট। কি হইতে পারে? ইনহিবিট। ইনহিবিট মানে আটকে দেওয়া, কোনো কিছুকে ব্লক করা, কোনো কিছুকে ব্লক করা।